বাংলাদেশের মাটি যেন সোনার থেকেও খাঁটি, আর এই সোনার মাটিতে জন্মায় সোনার ফসল। সুপ্রিয় দর্শক বৃন্দ, আজ আমরা চলে এসেছি যশোর জেলার শার্শা থানার এক নম্বর ডিহি ইউনিয়নের মাঠে। এখানে একজন তরুণ উদ্যোক্তা তার পাঁচ বিঘা জমিতে কাশ্মীরি আঙ্গুর চাষ করেছে। তার গাছগুলা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, গাছগুলা কিন্তু অনেক বড় বড় হয়েছে এবং প্রত্যেকটা ডালে ডগায় ডগায় কিন্তু আঙ্গুর ধরেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু আঙ্গুর হয়েছে। তো আপনারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনি যদি কৃষি কাজের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও ছাড়া মাত্র সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর আপনি যদি আঙ্গুর বাগান করতে চান, আঙ্গুর গাছগুলো যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিংক দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। এবং এই গাছগুলো যদি নিতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন এবং আপনাদের ফোন নাম্বারটি অবশ্যই দিয়ে যাবেন। আমরা অবশ্যই আপনাদের সাথে কমেন্টে কথা বলবো এবং আপনাদের সাথে কন্ট্যাক্ট করব। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুরা, আমার চ্যানেলটা নতুন নতুন হিসেবে আমার চ্যানেলটা কিন্তু রিচ করতেছে না ভিডিওগুলা। তো আপনারা যদি ভিডিওটা দেখে একটা করে সাবস্ক্রাইব বা লাইক করে যান তাহলে আপনাদের তেমন কোনো ক্ষতি হবে না, বাট আপনাদের একটা লাইক এবং একটা কমেন্ট বা সাবস্ক্রাইব আমাকে নতুন আরো একটা ভিডিও বানাতে কিন্তু মোটিভেট করে এবং আমার চ্যানেলটাও কিন্তু গ্রো করে, আমাকে আরো কিছুদিন ইউটিউবে কাজ করার অনুপ্রেরণা যোগায়। তাই অবশ্যই আমার চ্যানেল একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আঙ্গুর বাগানটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন আঙ্গুর গাছে কিন্তু ব্যাপক পরিমাণে আঙ্গুর এসেছে এবং আঙ্গুরগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর এবং গাছগুলা কিন্তু অনেক সুন্দর রয়েছে। আপনারা আঙ্গুর গাছে অবশ্যই জৈব সারটা ব্যবহার করবেন বেশি পরিমাণে এবং আঙ্গুরে যাতে পোকামাকড় না লাগে সেজন্য অবশ্যই আপনারা কীটনাশক স্প্রে করবেন। কি কি কীটনাশক স্প্রে করবেন এবং কোন কোন সারগুলা ব্যবহার করবেন সেটা অবশ্যই আমরা পরের ভিডিওতে দিব। আপনারা যারা পার্ট টু দেখতে চান বা আঙ্গুর চাষ সম্পর্কে ভিডিও আরো পেতে চান তারা অবশ্যই কমেন্ট করে যাবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।